এই যে আমার মামু, এই যে তোপার জেল বাপের শালা মামু, এই যে। আর এই যে আমাদের ছোট, দেখতে পাচ্ছ ভিক্সো, ভিক্সো কাঠবাদাম ওটা।
বাদাম। আর যা লোক এই তাও সব ঠিকই আছে, অসুবিধা
এ মুতে দিচ্ছি।
মত
এই তো ওরা বক্স বেজেছে।
পিছনে দে, পিছনে ক্যামেরা কর, আবার করো, যাচ্ছে।
পিছনে এই তো, এই যে আমাদের ন্যাড়া দেখো পানি ছাড়ছে দেখো নৌকায়।
চীনে নৌকায় এত দূরে চলে এসেছে।
হ্যাঁ জনসিনা নাকি? আমরা পিকনিক করছি, দেখে নাও টিফিন গুলো দেখো। এই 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 ছি, গালাগালি দিসনি। এই মামু কই মাছ তো, বাট শালা ড্যাম না।
নৌকার ভাই ওইদিক বলতে পারা যাও, নৌকার এদিক।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সঙ্গে হাইপটা করে দিও, ঠিক আছে বন্ধুগণ? কেমন লাগছে বলো। এই ভন্ডামো করিস নে শালা, প্রচুর আনন্দ পাচ্ছে তো। হেলে না, নেচেলে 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 একটু নেচেলে
দেখ এই মূর্তি বান্ডু কিন্তু দেখা যাবে ইউটিউবে বলে দিচ্ছি।
না, ওসব দেখাবো না, নোংরা জিনিস দেখানো যায়।
মুতে আবার হাত
এই ভাত ডিঙোচ্ছিস নাকি তরকারি?
না না,
এই আবার গতলে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ও ওখানে কিছু করবো না।
ওদিকে অসুবিধে নেই,
আর কথা কথা না, আমরা খাইঙ্গা চলে যাই।
কি লাইভ চলছে।